ঘুষখোর মুক্ত ট্রাফিক রাখছি। পুলিশ যে আবার নামছে, সচেতন মুক্ত যাতে পুলিশরা ঘুষ যাতে আবার না খায়।
সেই 6 তারিখ থেকে আমরা আজকে 12 তারিখ পর্যন্ত আপনার ট্রাফিকের ডিউটি পালন করতেছি, প্রতিদিন সকাল 8টা থেকে আপনার রাত 10টা পর্যন্ত। তো আজকে প্রায় 6 দিন পর বাংলাদেশ পুলিশ আজকে কর্মবিরতি করে বাংলাদেশ পুলিশ আজকে আমাদের সাথে যোগ দিয়েছে। তবে আমাদের সবচেয়ে বড় কষ্ট, এই দেশের ক্রান্তি লগ্নে বাংলাদেশ পুলিশ যে কর্মবিরতি রাখছিল, এটা আসলে আমাদের জন্য খুব দুঃখজনক একটি বিষয়। যেখানে দেশে লুট হচ্ছে, গুম হচ্ছে, খুন হচ্ছে, সেখানে বাংলাদেশ পুলিশ কর্মবিরতি দিল। এই আন্দোলনে আমাদের স্টুডেন্ট মারা গিয়েছে, বাংলাদেশ পুলিশ বাহিনীর অনেক সদস্য মারা গিয়েছে। তাদের উচিত ছিল সকল ভেদাভেদ ভুলা এই ক্রান্তি লগ্নে বাংলাদেশের পাশে দাঁড়ানো।
ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আসলে বগুড়ার আপামর জনতা এবং স্টুডেন্টদেরকে আমরা ধন্যবাদ জানাতে চাই। তারা পুলিশের যে সাময়িক যে ব্যত্যয়, সেই ব্যত্যয়ের মধ্যে তারা খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে, সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমরা এখন একসাথেই কাজ করছি, স্টুডেন্টরা এবং ট্রাফিক পুলিশ সবাই মিলে একসাথে কাজ করছি। শহরের বিভিন্ন যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে আমরা যানজট মুক্ত রাখা এবং যান চলাচল স্বাভাবিক রাখার জন্য যেসব প্রয়োজনীয় পদক্ষেপ, সেই পদক্ষেপগুলো নিচ্ছি। এইখানে আমরা স্টুডেন্টদের যে তাদের যে অভিপ্রায়, তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটাকে গুরুত্ব দিয়ে এবং আমাদের ট্রাফিক পুলিশের ট্রাফিক সহ বিভিন্ন যে আইন কানুন আছে সেই আইন কানুনগুলো প্রয়োগের মাধ্যমে আমরা বগুড়াকে একটি সচল নিরাপদ নগরী হিসেবে গড়ে তোলার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি।
সবাই আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরা কর্মস্থলে ফিরে আসছি। ছাত্রদের সাথে কাজ করতে আমার বিশেষভাবে খুবই ভালো লাগতেছে যে আমাদের সহযোগিতা করতেছে, এটা আমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ তাদেরকে।
আমাদের ট্রাফিক ডিউটিতে সবাই দেখে, মাঠে কাজ করে দেখে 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 অনেকে এমনি আগে থেকে শিখে ফেলছে। হ্যাঁ, তার মধ্যে এখন আমরা মাঠে একসাথে কাজ করতেছি। আমরা চেষ্টা করবো তাদেরকে আরও ভালোভাবে একটু ইনস্ট্রাকশন দিয়ে ভালোভাবে যাতে আরও কাজ করে, সেটা আমরা অবশ্যই ইনস্ট্রাকশন দেবো।
পুলিশরা আমাদেরকে অনেক ধন্যবাদ দিচ্ছে। হ্যাঁ, পুলিশরা বলতিছে যে আমরা সহিশুদ্ধভাবে আমরা আবার কাজে আসছি, কিন্তু অনেক পুলিশরাই দেখা যায় যে ঘুষ খাচ্ছে, ঠিক আছে, বলছে আমরা আগের মতো কাজ করতে পেরে আমরা সান্ত্বনা দিচ্ছি, ঠিক আছে। বিভিন্ন পুলিশ আছে, মনে করেন হুন্ডা যাচ্ছে, হুন্ডায় মনে করেন যদি লাইসেন্স না থাকে, তারপরে আপনার ইয়ে যদি না থাকে, হেলমেট যদি না থাকে, তাদের কাছ থেকে ঘুষ নিয়ে চাঁদা নিয়ে মনে করেন ছেড়ে দিচ্ছে। এটা কিন্তু ঠিক না। আমরা ঘুষখোর মুক্ত ট্রাফিক রাখছি। পুলিশ যে আবার নামছে, সচেতন মুক্ত যাতে পুলিশরা ঘুষ যাতে আবার না খায়। ঘুষ যদি আবার খায় তাহলে কিন্তু ভালো হবে না। তাই প্রধান উপদেষ্টা আপনার ডক্টর ইউনূসের কাছে আমার আবেদন, পুলিশ যাতে ঘুষ যাতে না খায় এরকম সচেতনমূলক থাকবে।
না, আসলে খুব ভালো লাগতেছে। আসলে আজকে তো তারা মাঠে নামলো আমাদের সাথে সমন্বয় হয়ে কাজ করতেছে, তারাও খুশি, আমরাও খুশি। আসলে সনদ পাওয়া উচিত আমাদের। এই যে আমরা সবাই পড়াশোনা বাদ দিয়ে এখানে এসে কাজ করতেছি, ট্রাফিকের কাজ করে দিচ্ছি আমরা। এখন যদি সরকার যদি দেয় একটা সার্টিফিকেট অনুযায়ী আমাদের যদি দেয়, আমাদের সামনেও কাজে লাগবে ইনশাল্লাহ, আশা করা যায়।
পুলিশ বাহিনী আমাদের রাষ্ট্রীয় সম্পদ, কিন্তু এই পুলিশ বাহিনীকে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার দলীয়ভাবে ব্যবহার করে পুলিশকে জনগণের মুখোমুখি করেছিল এবং সেই কারণেই আজকে পুলিশ ভয় পায়। কিন্তু আমরা বলতে চাই, পুলিশকে জনগণের বন্ধু হিসেবে কাজ করতে হবে এবং পুলিশ আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ করবেন। আমরা জনগণের পক্ষ থেকে বলতে চাই, রাজনৈতিক দলের পক্ষ থেকে বলতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তারা এখনও মাঠে রয়েছে, তারা আপনাদেরকে সহযোগিতা করবে, জনগণ আপনাদেরকে সহযোগিতা করবে, ভয়ের কোনো কারণ নেই। আমরা আপনাদের পাশে থাকবো, আপনারা কর্মস্থলে ফিরে আসুন এবং স্বাভাবিক কাজকর্ম করুন। দলের ঊর্ধ্বে থেকে আপনারা কাজ করবেন, তাহলে আপনাদের কোনো ভয় থাকবে না।